আপনি জঙ্গলে থাকলে কি করতেন? লাইব্রেরিতে যেতেন? পর্নোগ্রাফি সেই চাহিদারই পরিণাম। জমি কতটা আছে, জানোয়ার কতগুলো আছে, আর কত মেয়ে আছে। মূর্খের মতো এসে সবাই তর্ক করতে থাকে যে জীবন ঊর্জা নাকি নষ্ট হয়ে যাচ্ছে, বীর্যের ধ্বংস মানে পুরুষ ধ্বংস। একটার পর একটা জ্ঞানী বসে আছে, কেউ আবার বলে লিঙ্গ টেরা হয়ে যাচ্ছে, কেউ আবার বলে যে এরপর শরীর থেকে হাফ কিলো রক্ত কমে যাচ্ছে নাকি। আগে বোঝো কি হচ্ছে, ব্যাপারটা বোঝো। এটা নতুন অভ্যাস, এটা করতে গেলে দুর্ঘটনা ঘটবেই প্রথম দিকে। এগুলো প্রথম দিকে হয়, হতে দাও।
প্রণাম আচার্যজি। আপনার দেখানো পথে জীবনে অনেকগুলো পরিবর্তন এসেছে, আর সমস্ত দিকেই আমার প্রোগ্রেস হচ্ছে, একাডেমিক্যালিও আর সোশ্যালিও। যেমন আপনার যখন বইগুলো আমরা সবাই পড়লাম, যেমন is just food to you, আর যেমন ভিগানিজমের ব্যাপারে আপনার যে ভিডিওসগুলো ছিল সেগুলো আমরা দেখেছিলাম। তো আমি এবং আমার বন্ধুরা ওই বইটা পড়তে পড়তেই ভিগান হয়ে উঠেছিলাম। আর বেশ কয়েকবার আমার বন্ধুদের থেকেও কিছু প্রশ্ন আসে, যেমন আপনার বই পড়তে পড়তে শেষ পর্যন্ত আমরা সবাই ভিগান হয়ে গেলাম, কিন্তু এমনটা কেন হয় যে কিছু ডিস্ট্রাকশনস রয়েছে, যেমন আমরা সবাই ইউথ এখন, কিছু ডিস্ট্রাকশনস আছে, যেমন ইদানিং ধরুন পর্নোগ্রাফি বা এইসব কিছু, যেমন পর্নোগ্রাফি বা এইসব থেকেও শারীরিক সুখ পাওয়া যায়। তো এমনটা কেন হয় যে একটা সুখকে আমরা মুহূর্তেই ছেড়ে দিতে পারি আর একটা সুখকে ছাড়া খুব কঠিন হয়ে যায়?
এটা প্রকৃতির আরও বেশি গভীর চাহিদা নয়। তাই সে বলে শরীরটাকে নিজের বাঁচিয়ে রাখো, আর তারপর তোমার পর আরও অনেকগুলো শরীর জন্ম দিয়ে যাও। এবার নিজের শরীর তো তুমি শুদ্ধ শাকাহারী হয়েও রক্ষা করতে পারো, তো এতে প্রকৃতি খুব বেশি হইচই করে না, খুব বিরোধ কিছু করে না। কেউ যদি দুধ আর আমিষে ছেড়ে দেয়, প্রকৃতি কিন্তু তাতে কোনো বিরোধিতা করবে না। করলেও 2-4 দিন আপনার এমন মনে হবে যে আরে দুধের চা পেলে ভালো হতো একটু। 2-4 দিন পর থেকে নিজেরই ভালো লাগবে যে হ্যাঁ, শরীরটা হালকা লাগছে। তাতে প্রকৃতি খুব একটা বেশি বিরোধিতা করতে আসে না, কারণ সে তো এটাই বলেছিল যে শরীরটা চালিয়ে যাও। শরীর তো চলছেই এখন, আগে আমিষ দিয়ে চলতো, এখন আমিষ ছাড়া চলছে, তাই না? কিন্তু দ্বিতীয় যে শর্ত থাকে প্রকৃতির, সেটা খুব জোরালো হয়। সেটা বলে যে শুধু নিজের শরীরটাকেই চালালে হবে না, নিজের পরেও কমপক্ষে আরো 5-10টা শরীর বানাতে হবে। তো যখন সেই দ্বিতীয় শর্ত পূরণ হয় না, তখন প্রকৃতি আবার বিরক্ত করতে শুরু করে। সেই বিরক্ত করাটাকেই তুমি ডিস্ট্রাকশন বলছো।
ওটা ডিস্ট্রাকশন নয়, ওটাই হলো ট্র্যাক। প্রকৃতির ওটাই ট্র্যাক। তুমি যদি জঙ্গলে থাকো তাহলে কি করতে? লাইব্রেরিতে গিয়ে বসে থাকতে, সারাদিন এখানে ওখানে ঘুরে বেড়াতে? মানে এই বয়সে যদি জঙ্গলে থাকতে তাহলে কি করতে? এদিক ওদিক ঘুরে বেড়াতে। তুমি একবার এই গাছে চড়ছো, একবার ওখানে যাচ্ছ, খাবার দাবার পেয়ে গেলে তারপর কোনো সঙ্গীর খোঁজ করতে সেক্সের জন্য, তারপর কারোর সঙ্গে লড়াই করে নিতে, তারপর আবার খাওয়া দাওয়া খুঁজতে বেরিয়ে যেতে, কখনো পেলে কখনো পেলে না, হয়তো কোনোদিন আবার বেশি পেয়ে গেলে। যখন মনে হলো যে শরীরটা এখনো সামর্থ্য আছে, আজ ভালো খাবার দাবারও পেয়েছি, তখন আবার খুঁজতে গেলে যে যদি সেক্স টেক্স হয়ে যায়। এমনটাই তো হয় জঙ্গলের কোনো পশুর প্রত্যেক দিনের জীবন, কি তাই না? অতীতে মানুষের জীবন এমনই ছিল, সভ্যতার আগে মানুষের জীবন তো এরকমই ছিল। এটাই প্রকৃতি তোমায় দিয়ে করাতে চাইছে। তাই এখনও সেই কামনা তোমার মধ্যে বিদ্যমান থেকে গেছে। পর্নোগ্রাফি সেই কামনারই একটা ফল। ওপর ওপর আমাদের সংস্কার বদলে গেছে, কিন্তু ভেতরে ভেতরে আমরা কিন্তু সেই একই আছি। কারণ যদি তুমি বিকাশের দৃষ্টিতে দেখো, ইভলিউশনারি টাইম স্কেলের ভিত্তিতে দেখো, তাহলে তো আমরা কাল পরশু পর্যন্ত জঙ্গলেই ছিলাম। মানুষ সবেমাত্র 10,000 বছর আগে চাষ করা শিখেছে। মানুষের সুশৃঙ্খল চিন্তা এবং বিশ্লেষণ সেটা মাত্র 5-6 হাজার বছর আগে শুরু হয়েছে। তাই আমরা খুবই নতুন ব্যবস্থায়, সভ্যতায় খুবই নতুন। আর জঙ্গলে কিন্তু লক্ষ লক্ষ বছরের পুরনো। কথাটা বুঝতে পারছো? জঙ্গলে আমরা লক্ষাধিক বছর ছিলাম, আর জঙ্গলের থেকে বাইরে এসেছি আমরা ওই কাল পরশু বলতে পারি। তাই আমাদের ভেতরের যে জৈবিক সংস্কার রয়েছে সেগুলো কোথাকার? সেগুলো জঙ্গলের। আর জঙ্গল আমাদের দুটো জিনিসের জন্য খুব প্রস্তুত করে রেখেছে। প্রথম, শরীরকে বাঁচিয়ে রাখো, আর দ্বিতীয়, বিপদ তো চারিদিকে আছে, তোমার শরীর যে কোনো সময় বিলুপ্ত হয়ে যেতে পারে, তার আগে সন্তান জন্ম দিয়ে দাও, ব্যাস। আর সেটাও যতগুলো মহিলার সঙ্গে সম্ভব হয় ততগুলোই করে ফেলো, কারণ জানি না যে কোন মহিলা কোন ধরনের সন্তান জন্ম দিতে পারবে। তো তুমি তোমার ঝুঁকি ডাইভার্সিফাই করে দাও। যেমন স্টক মার্কেটে হয় না যে কিছুটা পুঁজি এক জায়গায়, কিছুটা আরেক জায়গায় লগ্নি করে দাও, সব টাকা একটাই শেয়ারও তার লগ্নি করে দাও না, না, ডাইভার্সিফাইড পোর্টফোলিও রাখো না। তো সেরকমই প্রকৃতি চায় যে তুমি তোমার বীর্যেরও ডাইভার্সিফাইড পোর্টফোলিও রাখো, যে একটু একে দিয়ে এলে, কাল ওকে দিয়ে এলে, পরশু ওকে দিয়ে এলে, এখন কে জানে কোথা থেকে ভালো রিটার্ন চলে আসে। তো এগুলো সব পুরনো একটা ব্যবস্থা যেটা হয়ে আসছে, এবং সেটা যেহেতু শরীরে বসে আছে, সেটাকে এখন বদলাতে কিছুটা সময় লাগবে, তাই তো?
এটাও যে বলা হয় যে নিজেকে বাঁচিয়ে রাখো, সেটার পরিমাণ বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়। যখন আপনি জঙ্গলে ছিলেন তখন আপনার জন্য খুব জরুরি ছিল যে আপনি যেখানে যতটুকু পাবেন তাড়াতাড়ি খেয়ে নিতেন, কারণ আগামীকালের কিছু নিশ্চয়তা ছিল না। চাষ তো করতেন না তখন, তাই অন্যের ওপর কোনো নিয়ন্ত্রণ ছিল না তখন। ফলনের ওপর, খাদ্য সম্ভারের ওপর আপনার তো কোনো নিয়ন্ত্রণ ছিল না। কখনো খাবার পেতেন, আবার কখনো নাও পেতে পারতেন। তো যখন পেতেন তখন কি করতেন? ঝপ করে খেয়ে নিতেন। সেটাই পরিণাম হলো যে আজও আমরা দেখি মানুষ মোটা হয়ে যায়, ডায়াবেটিস হয়ে যায়, হ্যাঁ, রক্তচাপ বেড়ে যায়। আমাদের যে সবচেয়ে মারাত্মক রোগগুলো হচ্ছে আজ, মানে যে রোগগুলো বেশি দেখা যায়, সেটা না ভাইরাসের দ্বারা হচ্ছে না ব্যাকটেরিয়ার দ্বারা, ওটা লাইফস্টাইল রিলেটেড। এই লাইফস্টাইল রিলেটেড রোগগুলো আর কিছুই নয়, ওগুলো এগুলোই যে আপনি শহরে আর মেট্রোতে থাকতে শুরু করে দিয়েছেন, কিন্তু শারীরিক সংস্কার এখনো আপনার মধ্যে রয়েছে জঙ্গলেরই। তো প্রত্যেকটা মানুষ চিনি খাওয়ার জন্য লালায়িত, আর চিনি কত রোগের মূল কারণ। কিন্তু চিনি আপনার কেন প্রয়োজন? কারণ চিনি আপৎকালীন অবস্থায় আপনাকে সাহায্য করে। আপনি যদি চিনি নাও খান, আপনি যাই খান সেটা কিন্তু ভেতরে গিয়ে চিনিতেই পরিণত হচ্ছে। আপনি যদি এটাও বলেন যে আমি চিনি খাই না কখনো, তো আপনি যা কিছুই খান না কেন সেটা ভেতরে গিয়ে কিন্তু চিনিই হচ্ছে। শরীরের জন্য চিনি এতটাই জরুরি যে সে নিজেই এটা তৈরি করছে। তো এখন যখন চিনি পেতে শুরু করে দিল, তখন পুরনো সংস্কার কি বলল? তখন যতটা সম্ভব চিনি খাও তুমি। তাই চিনির পর চিনি, চিনির পর চিনি আমরা খেয়ে যাচ্ছি। আর আগে তো চিনির জন্য এত চাষবাসও হতো না আখের, তাই না? গত 100 বছরে আখের উৎপাদন অত্যন্ত দ্রুত হারে বেড়ে গেছে। তাই গত 100 বছরে চিনির সাথে সম্পর্কিত যে সমস্ত লাইফস্টাইল রোগগুলো ছিল সেগুলো খুব দ্রুত হারে বেড়ে গেছে। তো যে এক্সেসিভ সুগার কনজাম্পশন রয়েছে এবং পর্নোগ্রাফির যে কনজাম্পশন রয়েছে, এটা একই প্রকার, দুটো একই জায়গা থেকে আসছে। কোথা থেকে? জঙ্গল থেকে। আমাদের যে জঙ্গলি অতীত রয়েছে সেটাই আমাদেরকে বাধ্য করে ঘি আর চিনি আর কার্বোহাইড্রেট প্রচুর পরিমাণে খেতে। ফ্যাট, সুগার, কার্বস, এগুলোই আমাদের জঙ্গলি অতীত আমাদের বাধ্য করে। আর এগুলো দেখে আমাদের জিভে জল চলে আসে। আর ওই জলটা কেন আসে? কারণ শারীরিক সংস্কার রয়েছে পুরনো, সেগুলো ধীরে ধীরে বদলাচ্ছে, কিন্তু সেগুলো বদলাতে আরো কয়েক হাজার বছর লাগবে। এবং পুরনো শারীরিক সংস্কারের মধ্যে এটাও আছে, আপনি তো জানেনই যে ভারত যখন স্বাধীন হয়েছিল তখন ভারতীয়দের গড় বয়স কত ছিল? 25 বছর। আমরা ফট করে মরে যেতাম। <laughs> আর যখন ভারত স্বাধীন হলো ততক্ষণ আমেরিকাতে ইউরোপে সমৃদ্ধি চলে এসছে। কিন্তু আমেরিকা ইউরোপেও আপনি যদি আরও 300-400 বছর পিছিয়ে যান, ওই পঞ্চদশ ষোড়শ শতাব্দীতে, তখন সেখানকারও গড় আয়ু কিন্তু কমই ছিল। সেখানেও মানুষ খুব তাড়াতাড়ি মারা যেত। এবং জঙ্গলে তো না শুধু আপনার গড় জীবনকাল কম ছিল, বরং যে চাইল্ড মর্টালিটি রেট ছিল সেটা অনেক বেশি ছিল। যে জঙ্গলে কোনো শিশু জন্ম নিত, সে কতদিন বাঁচবে? কতদিন বাঁচবে? কিভাবে বাঁচবে? না ঠিকভাবে খাওয়া দাওয়া রয়েছে, না জল রয়েছে, না ভ্যাকসিন, না ওষুধ, না অনুকূল পরিবেশ। মায়ের তার নিজের জীবনের উপরেই ভরসা ছিল না, এদিক ওদিক বেড়াচ্ছে খাবার খুঁজতে। কখন হয়তো বন্য পশুর আক্রমণ করলো, কখন অন্য কিছু হলো, তো বাচ্চা কি করে বাঁচবে? তো জঙ্গলে এটা জরুরি ছিল যে প্রত্যেকটা মহিলা ক্রমাগতই গর্ভবতী হতে থাকুক এবং কমপক্ষে 10-15টা বাচ্চা জন্ম দিক। 10-15টা বাচ্চা জন্ম দিলে এক আধটা তো বেঁচে যাবেই। জঙ্গল পেরিয়ে আমরা চলে এসেছি, কিন্তু ওই স্ত্রীর মধ্যে ওই বিষয়টা বসে রয়েছে যে আমাকে 15টা বাচ্চা জন্ম দিতে হবে। সেই ধারণাটিকেই, যেটাকে আপনি আজ ফেমিনিন নেচার বলে দেন না, অনেকে আছে যেটাকে আপনি ফেমিনিন নেচার বলছেন, সেটা আর কিছুই নয়, জঙ্গল থেকে যে শারীরিক সংস্কার নিয়েছে সেটাই। The urge towards motherhood, এটা ছাড়া আর কিছুই নয়। এবং সমাজও যে বলতে থাকে না মহিলাদের সন্তান জন্ম দাও, সন্তান জন্ম দাও, সেটাও কিন্তু জঙ্গল থেকে এসছে। কারণ তখন বিষয়টা শুধু একটা মহিলার ছিল না, ওই যে পুরো গোত্র ছিল, সেই গোত্রেরই অস্তিত্বের সংকটে পড়ে যেত যদি মহিলারা কম সন্তান জন্ম দিত, গোত্রই নিশ্চিহ্ন হয়ে যেত। তো আমরা জঙ্গলের বাইরে চলে এসেছি, কিন্তু জঙ্গল আমাদের ভেতর থেকে বাইরে বেরোতে পারেনি। তাই আমাদের এখনও যে অনেক কেন্দ্রীয় আচরণ রয়েছে, সেখানেও এখনও ওই পশুত্ব, বন্যতা রয়ে গেছে। সেটা খাবার দাবারের ব্যাপারই হোক, সেটা আমাদের যৌন আচরণ হোক, কিংবা পর্নোগ্রাফির প্রতি আমাদের আগ্রহ হোক, ওই সব কিছু ওখান থেকেই এসেছে। এবং যতই এসব কথা হোক ভাই, <clears throat> জমি দখল করো, জমি নাও, জমি। আপনি দেখবেন একজন মানুষ যত পুরনো হয় ততই জমির প্রতি তার আকাঙ্ক্ষা বাড়ে। আপনি তাকে বলবেন যে আমার ভার্চুয়াল অ্যাসেটস আছে, সে একেবারে বুঝবেই না। আপনি বলবেন কাউকে যে আমার একটা ওয়েবসাইট আছে এবং ওয়েবসাইটের মূল্য হলো এত, তখন সে কিন্তু কিছু বুঝবেই না। সে বলবে জমি দেখাও, জমি। কারণ জঙ্গলে তো ভার্চুয়াল অ্যাসেট চলতো না, সেখানে তাহলে কি চলতো? জমিই চলতো সেখানে।
তাই ভূধন, পশুধন এবং স্ত্রীধন। জমি কতগুলো আছে, পশু কতগুলো আছে, আর নারী কতগুলো আছে, এগুলো থেকে নির্ধারিত হতো যে তুমি কতটা ধনী। কাউকে যদি দানও করা হতো তাহলে এগুলোই দান করা হতো। কি? ভূদান, গৌদান অথবা কন্যাদান। কারণ এগুলোই ছিল দান করার উপযুক্ত। দিয়ে দাও। এগুলোরই মূল্য ছিল তখন অর্থনীতিতে, এই তিন চারটেরই মূল্য ছিল। জমির ছিল, কারণ তাতে বীজ বুনলে শস্য উৎপন্ন হতো। পশু, তারা কৃষিকাজে সাহায্য করত, অথবা কৃষিকাজে সাহায্য না করলেও কাজে লাগতো। যেমন তাদের কাছে দুধ পাওয়া যেত, মাংস পেত, চামড়া পাওয়া যেত, যাতায়াত করা যেত। আর কন্যাগুলো, তাদেরও এটাই ছিল যে যেমন জমিতে যদি বীজ বসানো হয় তাহলে সেখান থেকে উৎপাদন হবে, তেমনই কন্যারাও উৎপাদন করত। এটাই এখনো আমাদের মানসিকতা। তো যার মানসিকতা যতটা পিছিয়ে, সে ততটাই জঙ্গলের কাছাকাছি আছে। বুঝতে পারছো আমার কথাগুলো? যতই পিছিয়ে যার মানসিকতা রয়েছে, সে ততই জঙ্গলের কাছে রয়েছে। আর মুক্তির অর্থ একদিক থেকে এটাই হয় যে স্বয়ংের থেকে মুক্তি, শরীর থেকে মুক্তি। আন্তরিক দিক থেকে মুক্তির অর্থ হচ্ছে স্বয়ংের থেকে মুক্তি, আর বাহ্যিক থেকে মুক্তির অর্থ হচ্ছে সমাজের থেকে, সংসার থেকে মুক্তি। পরের বার থেকে যখন জিনিসগুলো দেখবে তখন আয়নার দিকে তাকিয়ে নিজে বলো যে হ্যাঁ, আমি তো গরিলাই। Nothing but the primitive urge to reproduce. ওটাই হয়ে যায় পর্নোগ্রাফি। তারপর তোমাকে দেখতে হলে দেখো না সেটা। এটা কোনো নৈতিক দায়িত্ব নয় যে তোমাকে বন্ধ করে দিতেই হবে। যা করতে চাও করো, কিন্তু জেনে বুঝে করো যে কি চাও তুমি। আর যদি জেনে বুঝে করো তাহলে যেটা ভুল সেটা করা কঠিন হয়ে যাবে। বুঝতে পারছো কথাটা? ব্যাপারটা কোনো মোরাল স্যাংশনের নয়। অনেক মানুষের মনে হয় যে ছি ছি অশ্লীল কথা, একে একে মূর্খতাপূর্ণ যুক্তি আসে। তারা বলে জীবন শক্তির নাশ হচ্ছে, বীর্যনাশ মানে পুরুষত্বের নাশ। একের পর এক বসে আছে জ্ঞানী। কেউ বলে লিঙ্গ বাঁকা হয়ে যায়, কেউ আবার বলে যে এটার পর তোমার আধা কিলো রক্ত কমে যাবে। অদ্ভুত সব কথা, এগুলো সব অযৌক্তিক কথা।
পর্নোগ্রাফির সঙ্গে আরেকটা যে জিনিস জুড়ে আছে সেটা হলো ওই হস্তমৈথুন। ওটা ভালো কি খারাপ এটা নৈতিক ভিত্তিতে ঠিক করা যায় না। এটা ঠিক করতে হবে যে তার যে আকাঙ্ক্ষা, ইচ্ছা, সেটা তোমার কোথা থেকে আসছে। যখন তুমি বুঝবে যে সেই সমস্ত আকাঙ্ক্ষা তোমার জঙ্গলি অতীত থেকে আসছে, তখন হয়তো কিছু পরিবর্তন আসবে তোমার আচরণে। নইলে তুমি তার ওপর নৈতিক পাহারা একটা বসাও, তাকে দমন করো, যৌন ইচ্ছার দমন করো তুমি, এতে খুব বেশি লাভ হয় না। কিন্তু বোঝাটাই হলো আসল সমাধান, চাপিয়ে দেওয়াটা সমাধান নয়। বোঝো যে কি চলছে, বোঝো। একবার বুঝে ফেলো কি হচ্ছে, তারপর বলবে যে এর তো কোনো প্রয়োজনই নেই। আর তারপর আচরণ তোমার পরিবর্তিত হয়ে যাবে। কিভাবে পরিবর্তিত হবে, পরিবর্তিত হয়ে কি হবে, এটা জানার তোমার প্রয়োজন নেই। বোধটাই হলো যথেষ্ট। আমার কাজ হলো জানা, তারপর যা হবে সেটা স্বয়ং হবে।
আচার্যজি, আরও একটা ছোট প্রশ্ন ছিল এটা নিয়ে। যেমন আমার বন্ধুরা আমাকে জিজ্ঞেস করে, তো আমি যেমন ওদেরকে বলি যে এই চিন্তাগুলো যখন আসছে তখন সেগুলোকে দেখো, সেগুলোকে বোঝো, কারণ যখন তাদেরকে তুমি সামনে থেকে দেখবে ততই তার থেকে দূরেও সরে আসবে। তো ওদের যেমন বক্তব্য থাকে যে যত আমরা ব্যাপারটাকে আরও ভালো করে বুঝছি তত আমরা আরও ওর ভেতরে সাবমার্জড হয়ে যাচ্ছি।
হতে দাও, হতে দাও। এটা নতুন অভ্যাস, আর শুরুতে দুর্ঘটনা ঘটবেই, একদম হয়েছিল। তো এটা সেই সময়ের কথা, অনেক পুরনো, এক দশকেরও বেশি পুরনো কথা, যখন সংস্থায় রবিবারের ছুটি দেওয়া হতো। এখন তো প্রতিটা দিন কাজ থাকে, কখনো ছুটির মতো কোনো শব্দই আমাদের জানা নেই। কিন্তু কখনো কখনো এমন হতো যে রবিবারে আমরা কাজ করতাম না। আমি বলছি আমি করতাম, আর অন্যরা করতো না। তো আমি তো বসে বসে কাজ করছিলাম। আমাদের এখানে দুই দেবী ছিলেন, তাদের ছুটি ছিল। তো ওনারা দুজন দুপুরে আমার কাছে এলেন, বলল ছুটি তো আপনি দিয়েছেন, কিন্তু বলুন যে ছুটিটা কি করব। 6 দিন তো কি করব কি না করব সেগুলো সব আপনার কেন্দ্রে রাখা হয়। তো এখন রবিবার আমাদের সহ্য হচ্ছে না, খালি পড়ে রয়েছি, করার কিছুই নেই এখন। আপনি শিখিয়ে দিয়েছেন যে জীবনে নিরন্তর সঠিক উদ্দেশ্যের জন্য কাজ করতে হবে, তাহলে রবিবার কি জীবন থেকে বাইরে? রবিবারেও কিছু কাজ বলে দিন তাহলে।
বড় অদ্ভুত ব্যাপার এটা। মানুষ ছুটি চাইতে আসে, আর এরা যাদের ছুটি দেওয়া হয়েছে তারা বলছে ছুটি চাই না, কিছু কাজ দিন আমাদের। আমি বললাম কাজ তো দেবো না। তো আমি তাদের একটা বিনোদনমূলক কাজ দিলাম, বললাম যাও মলে যাও, সেখানে 2-3 ঘন্টা শুধু অবজার্ভ করো আর দেখো সেখানে কোন কোন ধরনের প্রবৃত্তি দেখা যাচ্ছে। পুরো সেখানে মানুষদের সব আচরণ, কেনাকাটা, খাবার, পানীয়, যা হোক সব কিছু দেখে এসো। তো দুপুরে এসেছিল, চলে গেল। তো সন্ধ্যায় 7-8টার সময় ফিরল, 3 ব্যাগ এক পাশে ঝুলিয়ে রেখেছে, ওদিকে আরও কিছু ব্যাগ হাতে করে ঝুলিয়ে রেখে দিয়েছে দুজনেই। এবং এসে কেবিনে দাঁড়িয়ে বলল যে এটা এটা কিনেছি। আমি বললাম, এটা কি করে ফেললে? বললো কিছু না, আমরা গেছিলাম লোকেদের অবজার্ভ করতে, আমাদেরও মনে হলো আমরা করে নিই শপিং, সবাই শপিং করছে তো আমরা অবজার্ভ করলাম সেটাই, আমরাও শপিং করে ফেললাম তাই। তো এটাই হয়। এই কারণেই অবজার্ভ করার সময় এটা খেয়াল রাখতে হয় যে তুমি দেখার জন্য গেছো, ভোগ করতে নয়। নইলে যে বস্তুটা দেখা হচ্ছে তা সহজেই ভোগের বিষয় হয়ে যেতে পারে। নিজের ওপর এতটাই কঠোর হতে হয় যে ভাই তুমি কি করছো, দেখতে হবে, ভোগ থোড়ি করতে হবে। এটা প্রথম প্রথম হয়, হতে দাও, একবার দুবার হয়ে যাবে, তারপর বুঝে যাবে যে এমন ভুল হওয়ার আশঙ্কা থাকে, পরে সম্ভাবনা কমে যাবে। যে জিনিসটা দেখছো তাতে এতটুকু আকর্ষণও নেই যে সেটাকে পরিষ্কারভাবে দেখলেও আকর্ষণটা বজায় থাকবে। হ্যাঁ, আমি আবারও বলছি যে আমি কোনো নৈতিক ভিত্তিতে হ্যাঁ বা না বলছি না পর্নোগ্রাফি সম্পর্কে। আমি বলছি বুঝে নাও যে তোমার যে কোনো প্রবৃত্তি, যে কোনো আচরণ কোথা থেকে আসে, আর তারপরেও যদি আসে তবে তার কোনো উপযোগিতা রয়েছে। সাধারণত যেটা তুমি বুঝে যাও সেটা তার আকর্ষণ হারিয়ে ফেলে। যেটা তুমি জানোই না সেটাকেই অনেক বেশি গুরুত্ব, সম্মান এবং মূল্য আমরা দিয়ে থাকি। যেটা তুমি জানার পর বুঝে ফেলো সেটাকে তুমি যথাযথ জায়গায় দিয়ে রাখো, যেটাই এর মূল্য, এর এইটুকুই জায়গায়, এর বেশি আর আমি একে আমার জীবনে জায়গা দিতে পারবো না।
সঠিক বিষয়গুলো নিয়ে এসো জীবনে ভাই। এসব কথা বলার সময় থাকবে না কিন্তু। তারপর এসব বিষয় এমন হয়ে যাবে তোমার অদ্ভুত লাগবে যে আমি আচার্যজিকে কি প্রশ্ন করব। জানেন, আমার একটা মোজা হারিয়ে গেছে, আর এখন যেটা বেঁচে আছে সেটা খুব একলা অনুভব করছে, তার জোড় ভেঙে গেছে। এটা কি কোনো প্রশ্ন করার মতো বিষয়? এটা এমন ধরনেরই প্রশ্ন যে পর্নোগ্রাফি, মাস্টারবেশন আর এই সমস্ত কিছু, আর এই প্রশ্ন বহুবার আসে। এই বিষয়টার উত্তর হ্যাঁ বা নাতে নেই, কিন্তু এই বিষয়টার উত্তর হলো জীবনকে এমনভাবে অর্থপূর্ণ বানাও যেন এসব বিষয় হারিয়ে যায়। এটা কি কোনো গুরুত্বপূর্ণ বিষয় যে তুমি এখানে বসে আছো, যে তুমি একটা মোজা পড়েছো না দুটো? এতে কি কোনো গুরুত্ব আছে? নেই না। তেমন এটা গুরুত্বপূর্ণ বিষয় নয় যে তুমি কাল পর্ন দেখেছিলে নাকি দেখোনি। কিন্তু এসব বিষয় গুরুত্বপূর্ণ হয়ে যায় যখন জীবন অর্থহীন হয়ে যায়, যখন জীবনে ছোট ছোট কামনা ও স্বার্থ ছাড়া ওই জীবনের ওই সাধারণ সমস্যাগুলোর বাইরে কোনো বড় লক্ষ্য থাকে না, তখন এই বিষয়গুলো অনেক বড় মনে হতে শুরু করে। আচার্যজি, আমার সর্দি হয়েছে, আমি কি করব? এটা কি প্রশ্ন করার বিষয় কোনো? সর্দি হয়েছে তো আমি কি করব? মুছে ফেলো। না মুছতে চাইলে তো মুছো না। মুছবে কি মুছবে না তাতে কি এসে যায়? ওই এটা কি খুব বড় কিছু কথা? তাহলে মুক্তির মানে হলো এসব ছোট বিষয়গুলো সব ছোট জায়গায় থাকুক, যেটার যে জায়গা জীবনে তাকে ততটুকুই জায়গা দেওয়া হোক, তার চেয়ে বেশি জায়গা দেওয়া যেন না হয়। আপনি যদি কখনো কোনো আদর্শ পুরুষকে পেয়ে যান, তাহলে আপনি তার কাছে জানতে চাইবেন, স্যার আপনি পর্ন দেখেন কি না? বলুন। 10 জনের একটা তালিকা তৈরি করো যাদের আপনি আদর্শ মনে করেন, যাদেরকে মহাপুরুষ মানেন, আর তাদেরকে ধরে নিন যে আপনি পেয়ে গেছেন তাদের। তাহলে আপনি তাদের কাছে এটা জানতে চাইবেন যে আপনি পর্ন দেখছেন কিনা। এই প্রশ্নটা খুব শিশু সুলভ, খুব ছোট প্রশ্ন, এটা কোনো প্রশ্নই নয়। তাদের জীবনে এমন কিছু রয়েছে যা অনেক উচ্চ এবং গুরুত্বপূর্ণ। আপনি তার সাথে অন্য বিষয় নিয়ে আলোচনা করুন, নাকি পর্ন নিয়ে প্রশ্ন করবেন। তেমনই আপনার জীবনটা এমন বানিয়ে নিন যাতে এই বিষয়টা জীবনে খুব ছোট হয়ে যায়।
জীবন যখন ছোট হয় তখন ছোট বিষয়গুলো বড় হয়ে ওঠে। জীবনকে এতটা বড় করে তোলো যে এই ধরনের বিষয়গুলো একেবারে ছোট হয়ে যাবে। ভাবো না, তুমি যদি কোনো মহাপুরুষের সামনে দাঁড়িয়ে থাকো, তার কাছে এই প্রশ্ন করবে যে আপনি পর্ন দেখছেন নাকি দেখেননি? এতে কিছু যায় আসে দেখেছেন না দেখেননি? তাদের মহত্ব কি এই ব্যাপারে রয়েছে যে তারা দেখেছেন? তাদের মহত্ব কি এতে রয়েছে যে তারা দেখেননি? বিষয়টাই তুচ্ছ, নিচ একদম। এই বিষয়টাই উল্লঙ্ঘন করে এগিয়ে যেতে হবে, এগিয়ে চলে যেতে হবে। জীবনে এসব বিষয়গুলো যেন খুব ছোট হয়ে যায়। হুম?